শীতের বিদায় বৃষ্টি দিয়েই। 19শে ফেব্রুয়ারি বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে। বৃষ্টি চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্ত এই জোড়া সিস্টেমের জেরেই বৃষ্টি দিয়েই শীত বিদায় নেবে বাংলা থেকে। আগামীকাল রাত থেকেই তাপমাত্রা বৃদ্ধি পাবে সমগ্র বাংলায়। উত্তর এবং দক্ষিণবঙ্গে ধাপে ধাপে তাপমাত্রা বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে শুরু করেছে ইতিমধ্যেই। সকালে এবং রাতে শীতের আমেজ থাকলেও দুপুরের দিকে হালকা গরমের অস্বস্তি অনুভূত হচ্ছে। মঙ্গলবার থেকেই শীতের অনুভূতি বিলুপ্ত হতে চলেছে। সেদিন বিকালের পর থেকেই আংশিক বা সম্পূর্ণ মেঘলা আকাশ দেখা যাবে। অন্যদিকে আসামেও রয়েছে ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতে। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিপরীত ঘূর্ণাবর্ত। এছাড়াও জেড স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ রাত পর্যন্ত তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। তবে আগামীকাল রাতের পর থেকেই আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা যাবে। মঙ্গলবার থেকে জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশ, কখনো আবার সম্পূর্ণ মেঘলা আকাশের দেখা মিলবে। 19শে ফেব্রুয়ারি থেকেই কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। 20 ফেব্রুয়ারি কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের বিভিন্ন সময়ে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ে এই বৃষ্টি চলবে। আগামীকাল থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এদিকে কলকাতাতেও বৃষ্টি দিয়েই বিদায় নেবে শীত। আগামী মঙ্গলবারই সম্ভবত এই মরশুমের শেষ শীতের আমেজ পাওয়া যেতে পারে। তারপর বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টি চলবে এবং তারপর আগামী সপ্তাহের শুক্রবার এবং শনিবার নাগাদ আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। তবে আজ কলকাতায় রাতে সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং দিনে সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 30 থেকে 94%। দেশের অন্যান্য রাজ্যগুলির পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশার সতর্কতা থাকছে সিকিমে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে অরুণাচল প্রদেশে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা অরুণাচল প্রদেশ এবং তার পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকায়। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের দক্ষিণা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে।
আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। আগামীকালও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের দক্ষিণা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত ওই দিনও দক্ষিণা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে সামান্য মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পাবে আগামী পরশুদিন থেকে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে, তবে একটানা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে শীত বিদায় নেবে সমগ্র বাংলাদেশ থেকে, ক্রমশই বাড়বে গরমের দাপট।